Good morning.
Good morning.
নমস্কার, আমি সৌগতা। আজকে আমরা অমৃতসরেই আছি। আজকে আমাদের সেকেন্ড ডে, আর আজকে আমরা যাব হচ্ছে goldentemple দেখতে। তো এখন আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। এই যে আর একজন ব্রেকফাস্ট করছে, আমার এখনো আসেনি, হাজব্যান্ডেরও আসেনি। আসুক ব্রেকফাস্ট করে একদম ওয়াকিং ডিস্টেন্সেই আছে, তো তখন আমরা goldentemple দেখতে যাব। আমার তো ব্রেকফাস্ট চলে এসেছে। আমি যেহেতু সোমবার করি, তো আমার হচ্ছে পেঁয়াজ রসুন ছাড়া চিড়ের পোলাও বানিয়ে দিয়েছে, আর তার সঙ্গে ফ্রুটস আছে। তো ব্রেকফাস্টটা করে নিই, করার পরে goldentemple দেখতে যাব।
আমরা এখন চলে এসেছি স্বর্ণ মন্দির যাওয়ার উদ্দেশ্যে। এই যে স্ট্যাচুটা হোয়াইট কালারের, এর বাদিক দিয়ে হচ্ছে জালিয়ানওয়ালা বাগের যে স্পট ওটা, আর ডান দিকে পার্টিশন মিউজিয়াম, আর সোজা এখন চলে যাব, সোজা গেলে হচ্ছে স্বর্ণ মন্দির। এই যে সোজা গেলে হচ্ছে স্বর্ণ মন্দির।
1577 সালে পঞ্চম শিখ গুরু গুরু অর্জন দেব amritsar শহরের কেন্দ্রে একটি পুকুর বা সরোবর খননের নির্দেশ দেন, যা পরিচিত হয় অমৃত সরোবর নামে। এই পুকুরের মাঝখানে একটি মন্দির নির্মাণের পরিকল্পনা করা হয়। 1581 সাল থেকে 1604 সালের মধ্যে শ্রী হরিমন্দির সাহিব নির্মিত হয়। এটি এমনভাবে নির্মিত হয়েছিল যাতে এটি চারদিক থেকেই প্রবেশযোগ্য হয়। প্রতীক হিসেবে সমস্ত জাতি, ধর্ম ও বর্ণের মানুষের জন্য এই স্থান উন্মুক্ত।
ওখানে লকার রুম আছে, তো লকার রুমে জুতোটা জমা দিয়ে দিয়েছি। তো এবার আমরা মন্দিরের মধ্যে ঢুকবো।
1604 সালে গুরু অর্জন দেব শিখ ধর্মগ্রন্থ আদি গ্রন্থ, যা বর্তমানে গুরু গ্রন্থ সাহিব নামে পরিচিত, এই মন্দিরে স্থাপন করেন। তখন থেকেই এটি শিখদের আধ্যাত্মিক কেন্দ্র হয়ে ওঠে। শিখ সম্রাট মহারাজা রঞ্জিত সিং মন্দিরের উপর এই সোনার প্রলেপ দেন। প্রায় 750 কেজি সোনা দিয়ে এই উপরের অংশ আচ্ছাদিত করা হয়, যার ফলে এটি সোনার মন্দির নামে পরিচিত।
চতুর্থ শিখ গুরু গুরু রামদাসজি যখন অমৃতসরের পবিত্র সরোবর খনন শুরু করেন, তখন এই গাছের নিচে তিনি প্রায়ই ধ্যান এবং সাধনা করতেন। বিবি রাজনী নামের তার এক ভক্ত তার কুষ্ঠ রোগগ্রস্ত পিতাকে নিয়ে এসেছিলেন এই স্থানে। তার পিতা যখন সরোবরের জলে স্নান করেন, তখন তার কুষ্ঠরোগ নিরাময় হয়। এই অলৌকিক ঘটনা ঘটে এই বের গাছের ছায়ায় বসে, যেখানে তারা থাকতেন। আর এই ঘটনার পর থেকেই এই গাছটি পরিচিত হয় দুঃখ ভঞ্জনী বের নামে, অর্থাৎ যে গাছের নিচে দুঃখ, রোগ এবং কষ্ট দূর হয়ে যায়। তবে ইতিহাসে বহুবার এই মন্দির আক্রমণের শিকার হয়েছে, বিশেষ করে মুঘল শাসনকালে। কিন্তু প্রতিবারই এটি পুনর্নির্মিত হয়েছে এবং আরও শক্তিশালীভাবে দাঁড়িয়ে থেকেছে।
আমাদের মন্দির দর্শন হয়ে গিয়েছে। অ্যারাউন্ড প্রায় 10:30টায় ঢুকেছিলাম, এখন প্রায় 1:30 মতন বাজছে। অনেকক্ষণ টাইম লাগলো, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে। দর্শন হয়ে গিয়েছে। তো এখন আমরা আবার হোটেলে ফিরে যাচ্ছি। হোটেল থেকে আবার আরও যে সমস্ত জায়গাগুলো দেখার আছে তারপর সেখানে যাব।
हाँ जी, 5।
এ অথেন্টিক লস্যি তৈরি হচ্ছে পেড়াওয়ালা।
5 है भैया, 5।
পেড়াটাকে থেকে ঘি বেরোচ্ছে, এবার ঘি বেরিয়ে ওইটা দিয়ে লস্যি তৈরি হবে। এটা হচ্ছে জ্ঞানী স্পেশাল পাঞ্জাবি লস্যির দোকান, খুব ফেমাস অমৃতসরের। তার এটা প্লেন লস্যি, এটা সৌগত নেবে, আর আমি নেবো পিড়েওয়ালা লস্যি, এটা পেড়া দিয়ে হয়। সেটা এখনো আসেনি, সেটা আসলে আবার দেখাবো। আপাতত এটা প্লেন লস্যি, কিন্তু এটা অমৃতসরি লস্যি, অথেন্টিক অমৃতসরি লস্যি।
কেমন?
দারুণ খেতে।
ভালো? ঠিক আছে।
बाबूजी दो पेड़े वाले, एक और एक भैया ले लो, फिर जाएगा। हाँ
খাও এবার। কেমন
পুরো ক্ষীর,
কেমন
পুরো ক্ষীর। এটা হচ্ছে পেড়েওয়ালে লস্যি, প্যাড়ার ঘি দিয়ে তৈরি।
বলো,
এটা হচ্ছে পুরো প্যাড়াটা, মানে মুখে দিলে বোঝা যাচ্ছে যেটা প্যাড়া।
কেমন? ও টোটাল তুমি 10 মধ্যে কত দেবে?
100।
10-এর মধ্যে 100। আমি 10-এ জিজ্ঞেস করেছি, মানে 10 আউট অফ 10। তোমার তাহলে এখন তাহলে তোমরা খাও নাকি?
আমরা এবার এসেছি দুর্গিয়ানা তীর্থ টেম্পলে। আমাদের এই দুর্গিয়ানা টেম্পলটা দর্শন হয়ে গিয়েছে। আসলে এখন ঠাকুরের ভোগ চলছে, তো আবার 3টের পরে খুলবে, আর এখন বাজছে 2:30। তো সেই জন্য মন্দিরের ভেতরে দর্শন তো সম্পন্ন হয়নি, ঠাকুরের দর্শন তো হয়নি, জাস্ট ওই বাইরে থেকে মন্দির দর্শন করে প্রণাম করে আমরা এবার নেক্সট ডেস্টিনেশনের দিকে যাচ্ছি।
amritsar এর ইতিহাস, জালিয়ানওয়ালা বাগ, এই সমস্ত।
আর আমরা পৌঁছে গিয়েছি রামতীর্থ মন্দিরে। বলা হয় এই amritsar হলো লবকুশের আসল জন্মস্থান, আর এই রামতীর্থ আশ্রম মন্দির হলো তার সাক্ষী।
मिक्स होई जानियां।
আর এখানে আমরা পেয়ে গিয়েছি একটি খুদে গাইডকে। চলুন সেই গাইড কি কি বলছে আমাদের সেই সমস্ত কিছু আমরা শুনে নিই।
जब लव का जन्म हुआ ना, उसके महीने बाद सीता माता जी माता रची वाल्मीकि भगवान जी की शिष्य थी, सीता माता जी की दाई, वो दोनों स्नान करने जा रहे थे। तभी उन्होंने उधर क्या देखा, एक बंदरिया थी, उसके दो बच्चे थे, वो अपनी माँ के साथ खेल रहे थे, प्यार कर रहे थे। सीता माता जी के मन में विचार आया, अगर तो मेरे भी दो बच्चे होते मेरे साथ उनका कितना खेलते प्यार करते। यही बात उन्होंने माता रची को बताई। माता रची कहने लगे, जब आप अयोध्या जाओगे आपके भी दो बच्चे होंगे, आपके साथ भी ऐसे खेलेंगे प्यार करेंगे। फिर उन्होंने कहा, मुझे तो श्री राम जी ने एक धोबी के कहने के अनुसार ही घर से त्याग दिया है, मैं वहीं पर ही जाऊंगी जहाँ पर मुझे जलील किया गया था, अपमानित किया गया था। माता निराश हो गई। प्रभु वाल्मीकि भगवान जी सब कुछ देख रहे थे। जो कुशा आती है ना, घास घास इकट्ठी करके उसमें प्राण डाल दिए, इसलिए उसका नाम कुश था। और उन्होंने रामायण की रचना राजा रामचंद्र जी के जन्म से पहले कर दी थी, 10,000 वर्ष पहले। त्रेता युग में कुश को कुशा प्राण डालते इसी स्थान पे।
আর এই যে সিঁড়ি দিয়ে যে জায়গাটিতে আমরা পৌঁছবো সেখানে একটি স্নানের জায়গা আছে। তো আমার এই খুদে গাইড আমাকে বলল যে সীতামাতার আশীর্বাদ অনুসারে যে সমস্ত মহিলার সন্তান হচ্ছে না, তারা যদি এখানে এসে স্নান করে তাহলে তাদের সন্তান প্রাপ্তি হয়। এটা সীতা মায়ের আশীর্বাদ আছে এখানে।
আর আমাদের যা যা সাইট সিইং আজ করার ছিল করা হয়ে গেছে, এবার আমরা হোটেলে ফিরছি। আমরা ফিরে এসে এবার আমরা চলেছি হচ্ছে আবার মন্দিরের দিকে। এখানে লোকাল কিছু শপ টপ আছে, ওখানে একটু দেখবো জিনিসপত্র, এবং তারপরে ওখানে লাঙ্গার হয়, ওখানে খাবো, খেয়ে তারপরে আবার হোটেলে ফিরবো। এই চারিদিকে মার্কেট আছে।
এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ দর্শন করতে আসেন এবং লঙ্গার পান, যা বিশ্বের বৃহত্তম কমিউনিটি কিচেনগুলোর মধ্যে একটি। আর এই লঙ্গার এত সুন্দরভাবে এত সিস্টেমেটিক ওয়েতে খাওয়ানো হচ্ছে, মানে এক একজন মানুষ খাওয়ার পরে আমরা থালাগুলো দিয়ে দিলাম, একজন মানুষ আছেন থালাগুলো কালেক্ট করার জন্য, কেউ কোথাও চামচ কালেক্ট করে নিচ্ছে।
আমাদের লাঙ্গার খাওয়া হয়ে গিয়েছে, এখন ওই অ্যারাউন্ড 9:10 মতন বাজছে। এবার আমরা হোটেলের দিকে রওনা দেব, আবার কালকে সকাল সকাল ওঠার আছে। তো আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি।
যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ফেসবুক পেজটি লাইক করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন।